উত্তর শুনে বেতাল আবার গাছে গিয়ে ঝুলল, আর রাজাও তাকে নামিয়ে রওনা দিলেন। বেতালও একবিংশ গল্প আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। সেকালে জয়স্থল নগরে বিষ্ণুস্বামী নামে এক ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তার চার ছেলে, কিন্তু চার অবতার, বাবার ঠিক উল্টো। বড়টি জুয়াড়ি, মেজটি চরিত্রহীন, সেজটি নির্লজ্জ বেহায়া, ছোটটি নাস্তিক। এই সময়ে বাবা মা দুজনেই মারা গেলে চার ছেলের অবস্থা হলো তখন অতীব শোচনীয়। কোনো অভিভাবক না থাকায় বিষয় আশয় যা কিছু ছিল আত্মীয় স্বজনেরা সেসব আত্মসাৎ করল। তখন তারা চার ভাই নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, কিছুই আর রইল না যখন আমাদের এখানে, তখন আর এখানে থেকে কি খেয়ে বাঁচবো আমরা? এর চেয়ে চলো আমরা আমাদের মামা বাড়ি যজ্ঞস্থলে যাই। মাতামহ যদিও স্বর্গে গেছেন, মামারও তো আছেন, সেখানে গেলে তাঁরা কি আমাদের ফেলে দেবেন? না, তা কখনো দিতে পারেন না। এই রকম সব যুক্তি করে চার ভাই যজ্ঞস্থলে গিয়ে হাজির হলো। মামারা তাদের সত্যিই ফেলে দিতে পারলেন না। আহার ও বাসস্থান দুই মিলল তাদের সেখানে। চার ভাই সেখানে থেকে বেদপাঠ ইত্যাদি করতে লাগলো। কিন্তু সে আর কতদিন? নিঃস্ব কপর্দকহীন ভাগ্নেদের কতদিন আর মামারা পুষবেন? চার ভাই লক্ষ্য করল মামা বাড়িতে তাদের ক্রমেই যেন অবহেলা করা হচ্ছে, ঘৃণা করা হচ্ছে। এ ভাবটা যেন ক্রমশই বৃদ্ধি পেতে লাগলো। চার ভাই এতে মনে দুঃখ পায়, কেউ আর কারো কাছে সে কথা বলে না। বড় ভাইয়ের মনে দুঃখটা নাকি একটু প্রবলই হয়েছিল। তাই একদিন সে তার তিন ভাইকে নিভৃতে ডেকে নিয়ে বলল, আর চুপ করে থেকে কি হবে, বুঝেছ তো সব, এখন কি করা যায় বলো? ভাগ্য ভাগ্যই সব, কারোরই নিজের কোনো কিছু করবার সাধ্য নেই। সাধ্য যে নেই তার প্রমাণস্বরূপ আমি যা বলতে যাচ্ছি তা শোনো। মন খারাপ নিয়ে এখানে ওখানে ঘুরতে ঘুরতে আমি এক শ্মশানে গিয়ে পড়লাম। সেখানে গিয়ে দেখি একটা মৃত লোক মাটিতে হাত পা ছড়িয়ে পড়ে রয়েছে, নড়নচড়ন নেই, মুখে কথা তো নেই, দুঃখ উদ্বেগের চিহ্ন মাত্র নেই। দেখে হিংসে হলো আমার।
ভাবলাম এই তো সুখী, দুঃখ দুশ্চিন্তার ভার আর বহন করতে হচ্ছে না এর। ভেবেচিন্তে ঠিক করলাম আমিও মরি, তাতেই সমস্ত কষ্টের অবসান। মরবার জন্যে একটা দড়ি জোগাড় করে ফাঁস তৈরি করে গাছে বেঁধে তার মাঝে গলা দিয়ে ঝুললাম। কিন্তু ভাগ্যে তখন মরণ নেই, তাই মরণ হলো না আমার। দড়ি ছিঁড়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। যখন আমার জ্ঞান হলো তখন দেখি একজন সহৃদয় লোক আমার মাথাটা তার কোলে তুলে নিয়ে তার উত্তরীয়ের প্রান্ত দিয়ে আমায় বাতাস দিচ্ছেন। আমাকে চোখ মেলাতে দেখলেই তিনি বলে উঠলেন, ভাই, তুমি বুদ্ধিমান লোক হয়ে এ করতে গিয়েছিলে কেন? জানোই তো জগতের সুখ দুঃখ সবই ভালো আর মন্দ কর্মের ফল। কোনো কিছুর জন্য দুঃখ পেয়ে থাকো তো এবার থেকে ভালো কাজ করতে শুরু করে দাও, ব্যাস হয়ে গেল, সুখ পাবে তুমি। আত্মহত্যা করতে যাওয়ার দরকার কি? আত্মহত্যা করলে যে নরকে যেতে হয় তা তো শোনা আছে। তবে লোকটি আমায় এই রকম সব সান্ত্বনার কথা বলেই চলে গেলেন, আর আমিও আত্মহত্যার বাসনা ত্যাগ করে এখানে চলে এলাম। এবার বুঝে দেখো, অদৃষ্টে লেখা না থাকলে আত্মহত্যাও করা যায় না। যাক ওসব কথা, এখন ঠিক করলাম কোনো তীর্থস্থানে গিয়ে কঠোর তপস্যায় সেখানে দেহপাত করব। তাহলে পরজন্মে দারিদ্র্যের কষ্ট আর আমায় ভোগ করতে হবে না। বড়র কথা শুনে ছোট তিন ভাই বলল, দাদা, অর্থহীন নিঃস্ব বলে আপনি এমন ভেঙে পড়েছেন কেন? ধনের কি কোনো স্থিরতা আছে? শরৎকালে মেঘের মতো ও জিনিস, এই আছে তো এই নেই। সম্পদ আর চঞ্চলা নারীকে চোখে চোখে রেখে পাহারা দিলেও কেউ চিরকাল রক্ষা করতে পারে না। শুনে বড় ভাই বলল, তাহলে কি করা যায় বলো? ছোটরা বলল, আমরা পৃথিবীর সর্বত্র ঘুরে ঘুরে এমন দিব্যগুণ অর্জন করব যার দ্বারা চঞ্চলা লক্ষ্মীকে চঞ্চল হরিণের মতো ঘরে বেঁধে রাখা যায়। বড় ভাই ছোটদের কথা মেনে নিল। সবাই মিলে তখন ঠিক করল পৃথিবীর সর্বত্র ঘুরে দিব্যবিদ্যা অর্জন করে একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় সবাই এসে মিলিত হবে। এরপর ওই বিদ্যালাভের জন্য কেউ গেল পূবে, কেউ গেল পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে। সারা পৃথিবী ঢুঁড়ে ঢুঁড়ে বিদ্যা অর্জন করে একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় এসে চার ভাই আবার মিলিত হলো।
এরপর কথা উঠল কে কি বিদ্যা অর্জন করে এসেছে। একজন বলল, কোনো মৃতজীবের হাড় পেলে আমি আমার বিদ্যা বলে তাতে মাংস বসিয়ে দিতে পারি। দ্বিতীয়জন বলল, আমি আবার তাতে চামড়া এবং লোম বসিয়ে দিতে পারি। তৃতীয় ভাই বলল, আমি তাতে ওই জীবের অন্যান্য অঙ্গ সৃষ্টি করে তাকে পূর্ণাঙ্গ করে দিতে পারি। তৃতীয়ের কথা শেষ হলে চতুর্থ ভাই বলল, আমি শিখে এসেছি এই রকম মৃতজীবের দেহে প্রাণ সঞ্চার করতে। প্রত্যেক ভাই নিজের নিজের বিদ্যার পরিচয় দিতে উৎসুক। শুরু হলো খোঁজা। খুঁজতে খুঁজতে পাওয়া গেল বনের মাঝে কয়েকখানা হাড়, সিংহের হাড়। হাড়টা পেয়ে চার ভাই নিজের নিজের বিদ্যা জাহির করতে শুরু করলো। প্রথম ভাই হাড়ে মাংস লাগিয়ে দিল, দ্বিতীয় বসালো তাতে চামড়া আর লোম, তৃতীয় ভাই ওই জীবের আর যে যে অঙ্গ বাকি ছিল তাতে সংযোগ করে তাকে পূর্ণাঙ্গ করে দিল। হয়ে উঠল তখন সেটা একটা সিংহের দেহ। চতুর্থ ভাই বা তখন তার বিদ্যা জাহির করবে না কেন? সে তখন তাতে প্রাণ সঞ্চার করতেই সেই জীবন্ত ভয়ঙ্কর সিংহটা কেশর ফুলিয়ে তীক্ষ্ণ নখরওয়ালা থাবার ঘা মেরে ও কামড়ে চার ভাইকেই শেষ করে বনের কোনো ঝোপে চলে গেল। আসলে ভাগ্য যদি সুপ্রসন্ন না হয় তাহলে বহু কষ্টার্জিত বিদ্যাও সুফল দান না করে ধ্বংসই ডেকে আনে। গল্প শেষ করে বেতাল রাজা বিক্রমাদিত্যের কাঁধ থেকে তাকে বলল, এবার তুমি বলো তো রাজা, চার ভাইয়ের সৃষ্ট সিংহ যে চার ভাইকেই শেষ করলো, এর জন্য দায়ী কে? উত্তরে রাজা বললেন, দোষ হচ্ছে তার, যে একে প্রাণদান করেছে। অন্য তিন ভাই শুধু নিজের নিজের বিদ্যার পরিচয় দিয়েছে। জীবটা শেষে কি হয়ে দাঁড়াবে তারা তো বুঝতেই পারেনি। কিন্তু শেষের জন যখন দেখল এ একটা সিংহের দেহ, তখন সে মূর্খের মতো তাতে প্রাণ সঞ্চার করতে গেল বলেই এই কাণ্ডটা ঘটল। সুতরাং দোষ হলে তার হয়েছে, চার জনেরই মৃত্যুর কারণ হচ্ছে সে। রাজার মুখে এই কথা শুনে বেতাল তার কাঁধ ছেড়ে আগে যেখানে ছিল সেখানে আবার চলে গেল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।